Welcome. আমরা এসএলএসটির যে ইন্টারভিউ এবং ডেমো ক্লাস আছে তার প্রিপারেশন নিয়ে কথা বলছি। তার সাথে সাথে প্রাইমারি টেটের যে সিডিপি আছে সেটার ক্লাসও হবে বা এডুকেশন অন্যান্য ক্লাস হবে। এসএলএসটির যে আমরা ইন্টারভিউয়ে যাব, আমি আগের দিন শুরুটা করেছিলাম পার্সোনালিটি টেস্টের কি কি করতে হবে না হবে সেগুলো নিয়ে তো আমাদের অভিজ্ঞতা শেয়ার করবই। তাছাড়া যে দশ নম্বরের কথা বলা হয়েছে, দশ নম্বর যেটা, সেই দশ নম্বরটা হচ্ছে কিসের, তোমার যে Demonstration, তাই তো? এই ডেমনস্ট্রেশনের যে দশ নম্বরটা ডেমো ক্লাস, এটা কিন্তু আমাদের খুব ভাইটাল রোল প্লে করছে। তো এই ডেমো ক্লাসটা কেমন ভাবে হবে আজকে একটা ডেমো ক্লাস করে আমরা দেখব দেখব আমারও ভুল ত্রুটি হতে পারে, সেটা তোমরা অবশ্যই আলোচনা করবে, কমেন্ট করে জানাবে। সে ডেমো ক্লাস অ্যাকচুয়ালি কেমন হয়, কিভাবে করব। আমি প্রথমেই বলেছি, আর একবার একটু রিমাইন্ড দিয়ে দিই যে ডেমো ক্লাস একটা ক্লাস তো চল্লিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত হয়। এবারে চল্লিশ মিনিট ধরলে আমাকে কিন্তু হবে না ডেমো ক্লাসে, কারণ এক একটা ক্যান্ডিডেটকে চল্লিশ মিনিট করে সময় দেবে ক্লাস করবার জন্য। এটা মানে দুঃস্বপ্ন, অলিক কল্পনা, কোনো কিছুতেই আনা যায় না, সম্ভব নয়। হাজার হাজার স্টুডেন্টের বা হবু শিক্ষক শিক্ষিকাদের যেহেতু ক্লাস হবে, সেখানে ক্লাসটা আমাকে এই চল্লিশ মিনিটের কিছুই বাদ দেওয়া যাবে না, কিন্তু যা পড়াবো আমি চল্লিশ মিনিটে কিচ্ছু বাদ দেবো না, সেটাকেই মনে করো পাঁচ সাত মিনিটে আনবো। এই মিনিমাইজ করাটা সবচেয়ে বড় ব্যাপার। আমি শুধু একটা পার্টের মধ্যে শুধুমাত্র এঙ্গেজিং করতে করতে আমার আমাকে পাঁচ বা সাত মিনিট টাইম দিল, সেটা আমার কাটিয়ে দিলাম, তা হবে না। একটা টপিক সব করতে পারে। এখানে আগের দিন বলেছি শিক্ষার্থী কারা, কারণ আমি যে সিচুয়েশনটা পাবো সেখানে কিন্তু কোনো স্টুডেন্ট নেই। উইদাউট স্টুডেন্ট আমাকে একটা ক্লাসরুম সিচুয়েশন ক্রিয়েট করতে হবে, অর্থাৎ স্টুডেন্ট আমার এক্সপার্টরা। তো সেখানে আমি কিভাবে ক্লাসটাকে উপস্থাপন করব তার একটা ক্লাস, ডেমো ক্লাস করে নিয়ে তারপরে আমরা এর ভালো মন্দ দিকগুলো আসছি। আজকে আমরা যে ক্লাসটা ধরো এখানে করবো, আমি কিন্তু এখনো ডেমো ক্লাসে অরিজিনালি ঢুকিনি। আমরা ধরো আমাকে বলেছে যে ইসের থেকে মানসিক ক্ষমতা থেকে পড়াতে, ঠিক আছে, যে বুদ্ধি বা মানসিক ক্ষমতা তো তোমাদের অবশ্যই একটি এডুকেশনের গুরুত্বপূর্ণ। স্পিয়ারম্যানের দুই উপাদান পড়েছো আপনি, তুমি বা আপনি ওইটা পড়ান, বা যে শিখনের যে উপাদানগুলি আছে তার থেকে যে কোনো একটি পড়ান বলতেই পারে। তো সেখান থেকে আমি মনে করলাম স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, মানসিক ক্ষমতা বা বুদ্ধির স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আমি পড়াবো। অর্থাৎ আমি ইন্টারভিউ দিতে গেছি, আমার সামনে তিনজন এক্সপার্ট আছে, একটা বোর্ড আমাকে দিয়েছে, একটা এই তোমার যে পেন দিয়েছে, আর একটা ডাস্টার দিয়েছে। আমাকে পড়াতে হবে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। আমি আগের দিনই বলেছি আমি কি করব, প্রথমে আমার যে এক্সপার্ট আছে তাদের তাদেরকে আমি স্টুডেন্ট বানিয়ে নেব। বানিয়ে নেব বললেই তো আমি বানিয়ে নিতে পারি না, একবার তাদের অনুমতিটা নিয়ে নেব যে স্যার আমি আপনাদেরকে স্টুডেন্ট হিসেবে এখানে মনে করতে চাই বা মনে করতে চাইছি, তারা অবশ্যই হ্যাঁ বলবেন। কিন্তু আপনার ক্লাসের বাকি স্টুডেন্টদের মতন এরা হবেন না, এনারা হচ্ছেন এক একজন দিকপাল এক্সপার্ট, তারা আপনাকে বিভিন্নভাবে প্রশ্ন করবে এবং যখন আপনি পড়াচ্ছেন তখন তারা কোনো প্রশ্ন করলে অ্যাজ এ স্টুডেন্টের কোশ্চেন হিসেবে সেটাকে নিতে হবে। আমি আসছি সেই সিচুয়েশনটায়, তাদেরকে আমি তাহলে পড়ানো থামিয়ে দিই এক্সপার্টের প্রশ্ন হিসেবে তার ভিতরে ঢুকে গেলে আপনার ডেমোর কিন্তু একদম ড্যাম হয়ে গেল, সেটা যেন না হয়। এবারে তাহলে সেই সিচুয়েশনটাকে ক্রিয়েট করে আমি পড়াবো, আমার টাইম পাঁচ থেকে দশ মিনিট ম্যাক্সিমাম, তাই তো? তাহলে আমি এবার ডেমোতে ঢুকছি। প্রথমে আমি কি করব, প্রথমে আমি আগেই বলেছি আমরা এদিকে ডেটটা লিখবো, এদিকে ক্লাস আর তোমার যে সাবজেক্টটা কিন্তু লিখবো, ঠিক আছে? কথা বলতে বলতে প্রথম আমার যেটা আসবে, আমাকে তাদেরকে উইশ করতে হবে। ওকে, সে উইশটা করার মধ্যে দিয়ে আর ডাইরেক্ট কিন্তু পড়ানোই, আমি আজকে আমরা স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব পড়বো না, সেভাবেই যাওয়া যাবে না। স্টার্টিংটা কিভাবে করছি, আমার ভুল ত্রুটিগুলো কিন্তু কমেন্ট করে বারবার বলছি। প্রথমে গুড মর্নিং স্টুডেন্ট, I কন্ট্যাক্টটা very important, তাদের সাথে আমার আই কন্ট্যাক্টটা খুব ভালো করে যেতে হয়, প্রত্যেকের সাথে, কোনো একজনের সাথে নয়। আবার তাই বলবে good morning student, good morning student, good morning student, না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। বড় জোর দুবার বলতে পারি, দুটো রো থাকে আমার ক্লাসে, গুড মর্নিং স্টুডেন্ট সাধারণত একবার, ঠিক আছে, গুড মর্নিং স্টুডেন্ট, এইটা আমি তিনজন আছি, good morning student, good morning student, good morning student, না, এটা সঠিক মেথড নয়, রং মেথড। আমি আবারও বলছি, যেমন প্রথম দিন বলেছিলাম যে ইন্টারভিউ বোর্ডে ঢোকার সময় নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, রং মেথড। আপনি একবারেই তিনজনকে কভার করছেন, আপনার চোখটা এখানে ইম্পর্টেন্ট রোল প্লে করছে। একবার ভাবুন তো, এটা শুনতে খুব ভালো লাগছে, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, ভালো লাগছে বিষয়টা কি? যদি আপনার মনে হয় ভালো লাগছে তাহলে সেটা করুন, আর যদি এটা মনে হয় একবার বললেই সেটা ভালো হয়ে যাচ্ছে সেটা করুন, ঠিক। যাই হোক, তাহলে শুরুটা কোন করছি, গুড মর্নিং স্টুডেন্ট। কথা বলতে বলতে কিন্তু আমি বোর্ড ওয়ার্কটা প্রথমে তাদের সাথে ইন্টারাকশন করতে করতে আমার কিন্তু বোর্ডের যে প্রাথমিক বোর্ড ওয়ার্ক যেটা আছে, অর্থাৎ আজকের যে আমি তারিখটা লিখছি সেই তারিখটা, ঠিক আছে, তোমার এই দুটো কাজ কিন্তু আমাকে করে ফেলতে হবে। কুড়ি নয় এখানে আমি লিখছি তারিখ, আর এই পাশে আমার সাবজেক্টটা আর ক্লাসটা, এটা আমি এখানে ইংলিশে লিখলেও তোমরা বাংলাতেই চেষ্টা করো। এটা ধরো ইলেভেনের ক্লাস থেকে পড়ছি, আর তোমার যে এডুকেশন আমি এখানে সংক্ষিপ্ত আকারে লিখছি, শিক্ষা বিজ্ঞান কথাটা লেখাটাই কিন্তু শ্রেয় হবে। ওকে, একাদশ শ্রেণী শিক্ষা বিজ্ঞান বলে এইবার আমি কি করছি, আমরা এডুকেশনে বা শিক্ষা বিজ্ঞানে, শিক্ষা বিজ্ঞান কথাটা ব্যবহার করার চেষ্টা করছি আমরা। আমরা শিক্ষা বিজ্ঞানে শিখন তার অন্যান্য উপাদানগুলো তো আগের দিন পড়েছিলাম, আমরা পরিণমন পড়েছি, তারপরে মনোযোগ পড়েছি, আগ্রহ পড়েছি। আজকে অন্য একটি বিষয়ে যাব। তার আগে তোমরা বলো তো, আচ্ছা মানুষের গায়ের জোর বেশি হয় না বুদ্ধির জোর বেশি হয়? হ্যাঁ, ঠিক বলেছো, এই সুমন কিন্তু ঠিকই বলেছে, বুদ্ধির জোর বেশি হয়। এই যে প্রভাত, তুমি কি বলছো, গায়ের জোর বেশি? আচ্ছা, সব সময় কি গায়ের জোর দিয়ে সবকিছু হয়? এই যে মানুষ চাঁদে পৌঁছে গেছে গায়ের জোর দিয়ে, না তার বুদ্ধির কৌশলে? হ্যাঁ, এইবার ঠিক ধরেছো, বুদ্ধির কৌশলে মানুষ এত কিছু আবিষ্কার করেছে, জয় করেছে। আমরা প্রতিদিন যা কিছু উন্নত করছি, ওই শুধু চাঁদে পৌঁছানো না, আমাদের বাস্তব জীবনে কি আমরা বুদ্ধি খাটিয়ে কিছু করি না? তোমার জামার বোতামটা হঠাৎ করে ছিঁড়ে গেছে, স্কুলে আসার পথে মাঝপথে তুমি যেতে পারছো না, হয়তো একটা সেফটি পিন বা কিছু জোগাড় করে তুমি একটা ম্যানেজ করে নিয়ে ওই দিনটা চালিয়ে দিলে। এটা তোমার কিন্তু বুদ্ধি, বুদ্ধি করে তুমি সেটাকে, অর্থাৎ শুধুমাত্র বড় ক্ষেত্রে নয়, ছোট ছোট ক্ষেত্রেও আমাদের বুদ্ধি প্রয়োজন হয়। এটা মানসিক ক্ষমতা হিসেবে আমরা দেখছি, এটাকে বলছে মানসিক ক্ষমতা বা মেন্টাল এবিলিটি। কিন্তু প্রাচীনকাল থেকে না একটা বিষয় আছে জানো তো, যে বুদ্ধি কি মানুষ জন্মের থেকে নিয়েই জন্মায়, সবার মধ্যে থাকে, নাকি বুদ্ধি কাজের মধ্যে থেকে অর্জন করতে হয়? এটা নিয়ে দুটো মতবাদ আছে। একটা মতবাদ হচ্ছে ওই যে প্রথমে আমি যেটা বললাম যে জন্মগতভাবে, অর্থাৎ জন্মের সময় নির্দিষ্ট পরিমাণ বুদ্ধি আমরা নিয়েই জন্মাই, এটা হচ্ছে জন্মগত ক্ষমতা, ঠিক আছে। আর এক দল মানুষ বা বিজ্ঞানী তারা বলতেন কি যে বুদ্ধি হচ্ছে অর্জিত ক্ষমতা। অর্জিত মানে যা অর্জন করতে হয়, অর্থাৎ কাজের মধ্যে দিয়ে আমরা যে ক্ষমতাটা অর্জন করতে হয়, এটা প্রত্যেকটা মানুষের এই জন্য আলাদা আলাদা হয়। বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমরা সেটাকে বাড়িয়ে তুলি, এই বিভিন্ন কাজের বুদ্ধি আলাদা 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 হবে। এই দুটো মতবাদ দীর্ঘদিন ধরেই প্রচলিত ছিল, দুটো কিন্তু পরস্পর বিরোধী। একদল বলছে জন্মগত, আর একদল বলছে অর্জিত। এইবার এই নিয়ে কোনো বৈজ্ঞানিক কিন্তু কোনো ধারণা, কোনো মতবাদ ছিল না। বুদ্ধি সম্পর্কে প্রথম বৈজ্ঞানিক মতবাদ নিয়ে আসলেন একজন বিখ্যাত মনোবিদ, ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যান। চার্লস স্পিয়ারম্যান তিনি বললেন বুদ্ধির দুটো উপাদান হয়। আমরা আজকে সেই তত্ত্বটাই জানবো। দুই দুটো উপাদান হয়, তার এই তত্ত্বটার নাম হচ্ছে টু ফ্যাক্টর থিওরি বা মানসিক ক্ষমতার দ্বি উপাদান তত্ত্ব। এই দ্বি উপাদান তত্ত্বই আজকে আমরা এই ক্লাসটায় জানবো যে মানসিক ক্ষমতা বা বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব কি। আমরা নাম শুনেই অত বুঝতে গেছি, দ্বি রসিকা রসিকা দ্বি, দ্বি মানে দ্বি মানে দুই, আমরা বলি না দ্বিতীয়, সে দ্বি মানে দুই, অর্থাৎ দুটো উপাদান।
এই যে ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যান, তিনি বললেন যে মানসিক ক্ষমতা জন্মগত, আবার মানসিক ক্ষমতা অর্জিত। তিনি বললেন দুটোই ঠিক, দুটোই ভুল। আরে পাগল নাকি? দুটোই বলছে ঠিক, দুটোই বলছে ভুল। তার মানে বলছেন বুদ্ধি যে জন্মগত সেটা পুরোটা ঠিক নয়, আবার পুরোটা ভুলও নয়। বুদ্ধি অর্জিত এটাও পুরোটা ঠিক নয়, পুরোটা ভুল নয়। তার মানে কি দাঁড়ালো? তিনি সহজে বলতে চাইলেন যেটা বুদ্ধি কিছুটা জন্মগত, কিছুটা অর্জিত, এটারও কিছুটা ঠিক কিছুটা ভুল, এটারও কিছুটা ঠিক কিছুটা ভুল। সরি, তার এই তত্ত্বটা কোথায় আসলো, কিভাবে আসলো সেটা আগে জেনে তারপরে আমরা বিস্তারিত যাচ্ছি। ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যান উনিশশো চার সালে প্রথম একটা মনোবিজ্ঞান সম্মত বুদ্ধির ধারণা দিলেন। তার আগে আগেই বলেছি যা ছিল সব কি ছিল, সব তোমাদের ছিল একটা কাল্পনিক। উনিশশো চার সালে তার একটা বিখ্যাত পত্রিকা আমেরিকান জার্নাল অফ সাইকোলজি, এটা হচ্ছে একটা পত্রিকা, এখানে বিজ্ঞান সম্বন্ধীয় লেখালেখিগুলো বেরোয়। আমেরিকান জার্নাল অফ সাইকোলজি নামক একটি পত্রিকাতে তার এই তত্ত্বটা উনিশশো চার সালে আমেরিকান জার্নাল অফ সাইকোলজি নামক পত্রিকায় তার তত্ত্বটা প্রকাশ করে। তার একটা শিরোনাম ছিল, আমরা জাস্ট একবার শুনে রাখি, General Intelligence Objectively Determined and Measured. এটা টাইটেল, সবকিছু একটা হেডিং থাকে তো, সে হেডিং দিয়ে প্রকাশ করলেন। তিনি কি বললেন যে মানসিক ক্ষমতা বা বুদ্ধি, যেটা আগে বললাম, বুদ্ধির উপাদান আছে দুটি। কি কি? একটা আছে সাধারণ মানসিক উপাদান, জেনারেল ফ্যাক্টর, তিনি যার নাম দিলেন জি। জি মানে কি? জি মানে জেনারেল, জেনারেল মানে সাধারণ, তার মানে আগেই বললাম যে সাধারণ মানসিক উপাদান, তাই তো, সেটার নাম দিলেন তিনি কি? জি ফ্যাক্টর। আর একটা বললেন এস, এস হচ্ছে স্পেশাল, ওটা বললেন বিশেষ, স্পেশাল অর্থাৎ বিশেষ মানসিক ক্ষমতা বা বিশেষ উপাদান, ঠিক আছে। একটা জি একটা এস, জি মানে জেনারেল সাধারণ, আর স্পেশাল মানে এস বিশেষ। জি আর এস এর কি বলেন? জি বলেছে ওই যে তিনি বলেছেন দুটোই ঠিক, বুদ্ধি জন্মগত এটাও ঠিক, বুদ্ধি অর্জিত এটাও ঠিক। জি বললেন এই উপাদানটা হচ্ছে মানুষের জন্মগত, অর্থাৎ এটা সবার মধ্যে আছে, এটা বিকাশশীল, এটা সব কাজে প্রয়োজন হয়, যে কোনো বৌদ্ধিক কাজ। বৌদ্ধিক কাজ মানে কি? যে কাজ করতে গেলে বুদ্ধি প্রয়োজন হয়, বুদ্ধি লাগে, তাকেই বলছে বৌদ্ধিক কাজ। যে কোনো বৌদ্ধিক কাজেই কিন্তু জি এর প্রয়োজন হয়। আর এস কি বলেছেন? এস হচ্ছে সংখ্যায় বহু, বিশেষ মানসিক ক্ষমতা সংখ্যায় বহু, এটা বিভিন্ন কাজে আলাদা আলাদা লাগে, অর্থাৎ এটা জির সহযোগী হিসেবে কাজ করে। আমরা পরে আরো ব্যাখ্যা দেবো, ক্লিয়ার হয়ে যাবে আমি জানি। এস বিভিন্ন রকম কাজে ব্যবহৃত ব্যবহৃত হয়, ভিন্ন ভিন্ন। যেমন কেউ কেউ অঙ্ক করার বিশেষ মানসিক ক্ষমতা আলাদা, ইতিহাস পড়ার বিশেষ মানসিক ক্ষমতা আলাদা। এই জন্য কেউ অঙ্কে ভালো হয় অথচ ইতিহাসে একটু খারাপ হয়, কারণ তার যার অঙ্ক করার বিশেষ মানসিক ক্ষমতাটা ভালো, সে অঙ্কটা ভালো বুঝতে পারে। যার ইতিহাস পড়ার বিশেষ মানসিক ক্ষমতা ভালো, সে ইতিহাসটা ভালো বুঝতে পারে। বুঝতে পেরেছো যে তোমাদের মধ্যে এই যে তফাৎটা কেন হয়? এক একজনের এক একটা করার বুদ্ধি বা মানসিক ক্ষমতাটা বেশি থাকে। এটা কে বলছেন? আমি বলছি না, এটা চার্লস স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বে বলেছেন যে বিশেষ বিশেষ ক্ষেত্রে আলাদা হয়। এবারে তিনি তার এই তত্ত্বটাকে একটা চিত্ররূপে প্রকাশ করেছেন। আচ্ছা, এটুকুর মধ্যে আমরা কি শিখলাম? তাহলে স্পিয়ারম্যান কি বলেছেন? মানসিক ক্ষমতার উপাদান কটি? কারেক্ট, দুটি। তাহলে কোন উপাদানটি আলাদা আলাদা হয়? হ্যাঁ, বিশেষ উপাদানটি। তাহলে এবার স্পিয়ারম্যান যেটা বলেছেন যে এই যে বুদ্ধির যে উপাদানটা জন্মগত, এটা সব কাজে লাগে, এটা হচ্ছে নুনের মতন, যে তরকারি রান্না করি না কেন নুন লাগবে, অন্য মশলা তুমি যেমন দেবে না দেবে সেটা হচ্ছে এস, যে মশলা যেখানে লাগবে, কিন্তু নুন কমন। ঠিক তেমনই তিনি বললেন যে সাধারণ মানসিক ক্ষমতা হচ্ছে যে এটা জন্মগত, সব কাজে প্রয়োজন, এটা ছাড়া কোনো বৌদ্ধিক কাজই হবে না। এবার তিনি তার এই তত্ত্ব তত্ত্বটাকে একটা চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন, ঠিক আছে, এরকম একটা চিত্রের সাহায্যে তিনি প্রকাশ করেছেন। জিকে এখানে একটা বড় আকারের আধার হিসেবে দেখানো হয়েছে, বুঝবে বিষয়টা খুব সহজেই। এই যে এক একটা গোল্লা গোল্লা দিচ্ছি, এগুলোকে তিনি মনে করেছেন এক একটা মানসিক কাজ। এটা ধরো এক নম্বর কাজ, ওকে, এক নম্বর কাজের জন্য তাহলে স্পিয়ারম্যানের তত্ত্ব অনুযায়ী কি লাগবে? প্রত্যেক কাজের জন্য জি এর থেকে কিছুটা লাগবে আর এস লাগবে এক নম্বর কাজ, তাই এক নম্বর এস। এটাও জি এর কিছুটা লাগবে, এটা ধরো দু নম্বর কাজ, তাহলে এস টু দু নম্বর লাগবে। এটা ধরো তিন নম্বর কাজ, তাহলে জি এর কিছুটা এস থ্রি। এটা ধরো চার নম্বর কাজ, জি এর কিছুটা এস ফোর। বুঝতে পেরেছি? যে কাজ এক নম্বর কাজের এক নম্বর, আগেই বললাম যে কাজ করব সেই কাজের এস লাগবে, তাহলে এস চেঞ্জ হচ্ছে, জি কিন্তু এই জি এর থেকে কিছুটা অংশ আমাদের প্রত্যেক কাজে লাগছে। এই হলো তার তত্ত্বের মূল কথা। এবারে এই তত্ত্বটার নাম কি? দ্বি উপাদান তত্ত্ব। কেন এই নাম হয়েছে? যেহেতু তার এই তত্ত্বে দুটো উপাদান আছে, দুটো factor, G factor, S factor, সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতা বা উপাদান, এই জন্য তার নাম হয়েছে দ্বি বা টু ফ্যাক্টর থিওরি বলে ইংরাজিতে। টু মানে তো এই দ্বি বা দুই তো বোঝায়, দুটি উপাদান বা ক্ষমতা রয়েছে, তাই এই তত্ত্বটির নাম হয়েছে দ্বি উপাদান তত্ত্ব। এবারে স্পিয়ারম্যান কি বললেন? স্পিয়ারম্যান তার এই তত্ত্বটিকে কিন্তু একটা গাণিতিক কৌশলের দ্বারা ব্যাখ্যা করেছেন। বিভিন্ন কাজের মধ্যে তিনি সম্পর্ক নির্ণয় করেছেন। আমরা যখন উচ্চতর লেভেল এডুকেশন পড়বো আরো বিস্তারিত জানবো এটা সম্পর্কে। দুটি সম্পর্ক স্থাপন করেছেন, সেই তার তিনি নাম দিয়েছেন কি বলতো? তার তিনি নাম দিয়েছেন কোরিলেশন, কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন বা সহগতির সহগাঙ্ক। বলেছেন যে কোনো দুটো কাজের মধ্যে একটা সম্পর্ক আছে, রিলেশন আছে, তাকেই তিনি নাম দিয়েছেন সহগতির সহগাঙ্ক। ইংরেজিতে বলা হয় কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন। তাকেই ছোট হাতের আর, এইরকমই পেঁচানো আর, এটা দ্বারা প্রকাশ করছে। এটা সিম্বল, যেমন আমরা এটার মাধ্যমে সমান সমান বুঝি, এটার মাধ্যমে অসমান বুঝি, ঠিক এটার মাধ্যমে সহগতির সহগাঙ্ক বুঝিয়েছেন স্পিয়ারম্যান। ওকে, সহগতির সহগাঙ্ক দ্বারা প্রকাশ করেছেন। তিনি বলেছেন প্রত্যেকটা কাজের মধ্যে, যে কোনো দুটি কাজের মধ্যে সম্পর্ক থাকে, সে সম্পর্কটি ভাগ হয় ধনাত্মক, ঋণাত্মক আর শূন্য, পজিটিভ, নেগেটিভ, জিরো, এই ভাগে ভাগ করেছে। এই হলো স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার দ্বি উপাদান তত্ত্ব মোটামুটি সংক্ষেপে। তাহলে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে কি বলেছেন যে বুদ্ধি বা মানসিক ক্ষমতার উপাদান কটি থাকে? দুটি, সাধারণ মানসিক উপাদান, বিশেষ মানসিক উপাদান। জি হচ্ছে সব কাজে লাগে, কিন্তু এস বিভিন্ন কাজে লাগে। তার এই তত্ত্বে দুটি উপাদান আছে, তাই এই তত্ত্বের নাম হয়েছে কি দ্বি উপাদান তত্ত্ব। আমরা চিত্রের সাহায্যেও দেখেছি, টু ফ্যাক্টর থিওরির বিশেষ গাণিতিক কৌশল কিন্তু প্রয়োগ করেছি। অনেকটা আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবারে আমি তোমাদের কতটা জানলে আমি কিন্তু একটু জিজ্ঞাসা করব, বোঝা গেছে তো? হ্যাঁ, আচ্ছা, আমি জানি তো তোমরা ভালো ছেলে মেয়ে তো। এবার আচ্ছা বলো তো যে তাহলে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? একদম ঠিক, আমেরিকান জার্নাল, মানে ফিলোসফি না, আমেরিকা জার্নাল অফ সাইকোলজি নামক পত্রিকা, একদম। তাহলে কত সাল? উনিশশো চার সালে। আচ্ছা, স্পিয়ারম্যানের মতে কোন উপাদানটি সব কাজে প্রয়োজন হয়? হ্যাঁ, জি হচ্ছে সব কাজে প্রয়োজন হয়, এস নয়, না না এস নয়, এস হচ্ছে প্রত্যেকটা কাজে আলাদা আলাদা। আমি কি বললাম, এই এস মানে হচ্ছে স্পেশাল, এটা বিভিন্ন কাজে বিভিন্ন ভাবে ব্যবহৃত হয়। অর্থাৎ অঙ্ক করার যে এস সেটা কিন্তু বাংলা করার ক্ষেত্রে লাগবে না, ঠিক আছে? প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা এস ব্যবহৃত হয়। এই হলো আমাদের স্পিয়ারম্যানের দ্বি উপাদান। তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে, ধন্যবাদ। তাহলে এই যে মোটামুটি ভাবে একটা সহজে উপস্থাপন আমি আমি আজকের ক্লাসটা উইদাউট প্রিপারেশনে চেষ্টা করলাম। এবার অনেক ভুল ত্রুটি আমারও আছে, যেটা সবচেয়ে বেশি ভুল আমি নিজেই বলছি, কোশ্চেনিংটা মাঝখানে করতে হতো, আমি আমার ক্লাসটা আবার রিটেক করবো, সেটা সম্ভব নয়। কোশ্চেনিংটা কিন্তু তোমরা মাঝখানে আনার চেষ্টা করো, একবার দুবার আরো বেশি প্রশ্ন করো। অর্থাৎ সময়টা মধ্যে তাই আমার আরো বেশি লেগে গেল, এতটা সময় কিন্তু আমরা পাবো না, বুঝতে পেরেছো? তাহলে একটা টোটাল, এবার আমি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এসএলএসটি ক্লাস করানোর সময় কিন্তু করিয়েছি, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ধরে একটা ক্লাস হয়েছে, সেখানে অনেক তত্ত্ব এসছে, ব্যাখ্যা এসছে, বৈশিষ্ট্য এসছে, কিন্তু এখানে কোনো একটা জায়গাকেও কিন্তু আমরা বাদ দিলাম না। এবারে যে প্রশ্নটা, এবার মাঝখানে দেখা গেল তোমাকে এক্সপার্ট বললেন, আচ্ছা ম্যাডাম বলুন তো ম্যাডাম এটা কেন হলো, স্পেশালটা কি তাহলে এডুকেশন করার ক্ষেত্রে কি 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 কাজে লাগবে? এই যে আপনি এখানটা যখন বোঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার তাকে স্টুডেন্ট হিসেবে ভেতর, আমি এটা ভাববেন না উনি এক্সপার্ট তাহলে আমার পড়া থামিয়ে দিয়ে আমি টোটাল এর বাইরে চলে যাব, না, এর ভেতরে থেকে অ্যাজ এ স্টুডেন্ট তাকে আপনি ট্রিট করুন, সেইভাবে উত্তরটা দিল, হ্যাঁ ঠিক বলেছ, বা আপনি বলেছেনটা বলে হ্যাঁ ঠিক বলেছেন যে এস হচ্ছে সেই সমস্ত কাজে ব্যবহৃত হয় যেটা জি এর সহযোগী হিসেবে সব জায়গায় কিন্তু লাগে, এস জি সব ক্ষেত্রে লাগে, আর এস ভিন্ন ভিন্ন সংখ্যায় বহু হয়, এটা বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা এস এর প্রয়োজন হয়। বা তোমাদের বিষয়টা যদি আমি সহজে বোঝাই যে যে কোনো কাজ করা মানে জি এর কিছুটা আরো নির্দিষ্ট কাজের এস, এইভাবে করে কিন্তু একটা কাজ প্রয়োজন হয়। এবার বোঝা গেছে? আচ্ছা ধন্যবাদ। তাহলে এই যে বিষয়টা, এবার আপনি পরের টপিক আবার মানে ওই বিষয়টা এগিয়ে যান। ক্লাসের ভেতরে আপনাকে কোনো ছাত্র বা ছাত্রী কোশ্চেন করেছে, এটা ভাবুন। ঘাবড়ালে চলবে না। এক্সপার্টরা তারা অনেক জ্ঞানী গুণী, খুব মানে এক একজন প্রাজ্ঞ লোক, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার মানে নয় যে আমরা ঘাবড়ে যাব না। যে বিষয়টা নিয়ে এতদিন ধরে আমরা সাধনা করে আসছি, শিখে আসছি, সেই বিষয়টা পড়ানোর সুযোগ পেয়েছি, নিজেকে প্রমাণ দেওয়ার একটা প্রমাণ করবার সুযোগ আমরা পেয়েছি, সেটাকে হাতছাড়া করব না। এই জন্য অতটা ঘাবড়াবো না আমরা, ভরসা রাখুন, আপনারা পারবেন। কমন জিনিস, আপনার সাবজেক্টের বাইরে আপনাকে পড়াতে বলবে না, আপনি যে সাবজেক্টের আছেন আপনাকে সেই সাবজেক্টটা পড়াতে হবে। ধীরে ধীরে আমাদের ক্লাসগুলো আরো ইমপ্রুভ হবে, সহজ ভুল ত্রুটি কি কি হয় সেগুলোকে ধরে রেখে রেখে আমরা এগোবো। সেই ভুল ত্রুটিগুলো আমাদের কিন্তু থাকছে, আস্তে আস্তে এখনো সময় আছে, এইগুলোকে কাটিয়ে উঠবো। আজ থেকে বাড়িতে নিজে নিজে প্র্যাকটিস করুন, একা একা পড়ান, আয়নার সামনে দাঁড়িয়ে পড়ান। যদি বোর্ড, যারা টিউশন করেন অনেকেরই ক্লাসরুম বোর্ড আছে, সেই বোর্ডটাকে ইউজ করুন। টিএলএমটাকে যথাযথ ব্যবহার করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ কোন ওয়ার্ডটাকে আপনি বোর্ডে লিখবেন, সবই কি বোর্ডে লিখে যাবো নাকি? তাহলে আমি আমার ফেসটা তো এদিক ঘুরে থাকবে, ক্লাসটা ভালো হবে না। কিন্তু আমি কতটা লিখবো এটা কিন্তু যে টপিকটা পড়াচ্ছেন তার উপর নেবে। ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আপনি ওখানে টিএলএম হিসেবে শুধুমাত্র এটাই পাচ্ছেন, আপনি বাড়ি থেকে টিএলএম কতগুলো নিয়ে যাবেন সেটা সম্ভব নয়। ফলে আপনাকে টিএলএম টিচিং লার্নিং ম্যাটেরিয়াল হিসেবে বা টিচিং এইড হিসেবে চক ডাস্টারটাই পাচ্ছেন একমাত্র। এই ফলে এইটাকে কতটা আপনি ইউটিলাইজ করতে পারছেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে। পুরোটাই আমি লিখে গেলে কিন্তু আমি এই ফেস ব্যাক করে কিন্তু ক্লাসটাকে ভালো নিতে পারবো না। অর্থাৎ এটার যথাযথ ব্যবহার, এটা নিয়ে পরে আমি একসময় বলবো, যথাযথ ব্যবহারের উপরে কিন্তু আমাদের ক্লাসটা অনেকটা নির্ভর করবে। যাই হোক, কতটা ভালো হলো জানি না, আপনাদের কতটা উপকারে লাগবে সেটা আপনারা বলবেন। সাথে থাকুন, আশা করি আমরা খুব ভালো ইন্টারভিউ দেবো। চাপ একদম নেবেন না। ধন্যবাদ।